আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আল্লাহর একটি বরকতময় নামের কয়েকটি wazifa আলোচনা করব। মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করা, সম্মানিত হওয়া, মানুষের অপবাদ থেকে বাঁচার জন্য, ভয়ভীতি থেকে নিরাপদে থাকার জন্য এবং যে কোনো ব্যক্তিকে আনুগত্যশীল বানানোর জন্য এবং নিজের প্রভাব তৈরি করার জন্য আল্লাহর এই নামের কয়েকটি wazifa আলোচনা করব। আল্লাহর একটি নাম আল মুমিনু, অর্থ নিরাপত্তা দানকারী, নিরাপত্তা দাতা, সত্যায়নকারী, ঈমান দানকারী। আজ আল্লাহর এই নামের কয়েকটি wazifa আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ফায়দা হবে। এক নাম্বার wazifa, যে ব্যক্তি চায় যে তার চেহারায় আকর্ষণ এবং নূর তৈরি হোক, তার প্রভাব প্রত্যেক লোকের অন্তরে প্রতিষ্ঠিত হয়ে যাক এবং মানুষকে যেই হুকুম দিবে, যে আদেশ করবে, মানুষ উহা পালন করবে, তাহলে তার জন্য এই ওয়াজিফাটি অনেক উপকারী। ওয়াজিফাটি কিভাবে করবেন? প্রত্যেক দিন গোসল করে সাদা পোশাক পরিধান করবেন, সাদা জামা, সাদা টুপি, সাদা পায়জামা বা সাদা লুঙ্গি পরিধান করে এই ওয়াজিফাটি করবেন এবং এশার নামাজের পর সম্পূর্ণ একা একা বসে এই ওয়াজিফাটি করবেন। সর্বপ্রথম 2 রাকাত নফল নামাজ আদায় করুন, অতঃপর আল মুমিনু আল্লাহর এই নামটি 786 বার পড়ুন। শুরুতে এবং শেষে 11 বার করে দুরূদ ইব্রাহিম পড়ুন। 41 দিন এভাবে লাগাতার আমলটি করুন, ইনশাআল্লাহ এই ওয়াজিফাটি করার বরকতে মানুষকে যা হুকুম করবেন মানুষ তাই করবে এবং আপনার চেহারায় এক প্রকার বিশেষ নূর সর্বদা চমকাইতে থাকবে এবং আপনার সম্মান মর্তবা অধিক পরিমাণে বেড়ে যাবে। 2 নম্বর wazifa, শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তির জন্য। অনেক সময় কিছু লোকের দিলের মধ্যে শয়তান বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা তৈরি করে পথভ্রষ্ট করে দেয় এবং তাকে বিভিন্নভাবে পেরেশান করে রাখে। যে ব্যক্তি প্রত্যেক দিন এক জায়গায় বসে অজু অবস্থায় 167 বার আল মুমিনু আল্লাহর এই নামটি পড়বে, ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাবে। 3 নম্বর wazifa, মানুষের অপবাদ থেকে এবং খারাপ রোগ থেকে মুক্তির জন্য এই wazifa। অনেক মানুষ আছে কোনো কারণ ছাড়া কোনো না কোনো ব্যক্তির বদনাম করতে থাকে, এমন ব্যক্তি থেকে নিরাপদে থাকার জন্য, তার গীবত থেকে, তার অপবাদ থেকে নিরাপদে থাকার জন্য আল্লাহ তাআলার এই পবিত্র নামটি 1132 বার পড়ুন এবং অজু অবস্থায় পড়বেন। 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন, ইনশাআল্লাহ গীবতকারীর গীবত থেকে এবং সকল খারাপ রোগ থেকে নিরাপদ হয়ে যাবেন। 4 নম্বর wazifa, ভয় এবং হতাশ থেকে নিরাপদ থাকার জন্য। যে ব্যক্তি ভয়ের সময় এবং হতাশ অবস্থায় আল্লাহর এই নামটি অজু অবস্থায় 630 বার পড়বে এবং প্রতিদিন নির্দিষ্ট সময় এই ওয়াজিফাটি করবে, তাহলে তার দিল সর্বপ্রকার ভয় থেকে, সর্বপ্রকার হতাশ থেকে মুক্তি পাবে। 5 নম্বর wazifa, মাখলুককে আনুগত্যশীল বানানো।
এবং নিজের প্রভাব প্রতিষ্ঠিত করার জন্য এই wazifa। যে ব্যক্তি চায় যে allah তাআলার সমস্ত মাখলুক তার আনুগত্যশীল হয়ে যাক, তার প্রভাব প্রতিপত্তি প্রত্যেকের দিলে প্রতিষ্ঠিত হয়ে যাক, তাহলে সে এই ওয়াজিফাটি করবে। 1360 বার আল মুমিনু আল্লাহর এই নামটি পড়বেন এবং প্রত্যেক দিন এটি অজু অবস্থায় পড়বেন। ইনশাআল্লাহ সকলেই আপনার আনুগত্যশীল হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনার প্রভাব প্রতিপত্তি প্রত্যেকের অন্তরে, প্রত্যেকের ব্রেনে প্রতিষ্ঠিত হয়ে যাবে।